ঘটনা ঘটেছে আমরা তিনজন হাজব্যান্ড ওয়াইফ আমরা এসেছি তারাপীঠে ওখানে কি হোটেলটার নাম কি বেলা হ্যাঁ বেলা হোটেলে আমরা হোটেল রুম বুক করেছি রুম বুক করে আমরা রুমে গেছি চার রুমে শেষে আছে আমরা ফ্রেশ হয়ে চান টান করে যখন আমরা ফ্রেশ হয়ে খেতে যাবো বাইরে বেরোবো তা আমরা আগে গেছি তখন আমার যে ফ্রেন্ড যার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে ও চান করছিল তো চান করতে যখন ও গ্রামগুলো চেঞ্জ করছে তখন দেখলো যে বাথরুমের এক পাশে একটা প্লাই ছোট ফাঁকা আছে প্লাই দেওয়া আছে ওখান থেকে দেখছি যে কেউ ফোন বের করে ভিডিও করছে তখনও কি করলো চিৎকার করা কান্নাকাটি করছে কান্নাকাটি করে আমার হাজব্যান্ড বা সবাই ওরা বাইরে ওর হাজব্যান্ড আমার যে আরো আমরা তিনজন এসে সবাই এসে বাইরে আর হোটেলে যারা যারা আছে বাইরে দৌড়িয়েছে হোটেলের মালিকও বাইরে দৌড়িয়ে এসছে এসে পাশ থেকে ভেবেছে জানলা থেকে হয়তো কেউ ভিডিও করছে হ্যাঁ ওরা কেড়ে ভিডিও করছে এই সব বলছে তারপরে কি করলো আমরা আবার উপরে গেছি এবার হোটেলের মালিক বলছে বলছে ওইখান থেকে তো ওই ওর যে বাথরুমটা আছে যার সঙ্গে ঘটনাটা ঘটেছে ওর বাথরুমটা তো বাইরে থেকে দেখা যাবে না কেন কি ওর বাথরুমটা তো আরেকটা যে রুম আছে ওই বাথরুমের সঙ্গে অ্যাটাচ করা আছে মাঝখান থেকে দেওয়ার পর ওপরে যে প্লাইটা দেওয়া আছে ওইটা ওইখানে আছে আর ওখানে একটা পুলিশ অফিসার আছে ঠিক আছে একটা পুলিশ অফিসার তখন আমরা দরজা নক করলাম খুললো খোলার পর উনি খেতে বসে আছে খাচ্ছে সবাই বাইরে উনি খাচ্ছে ভিতরে তারপর আমরা গিয়ে বললাম ও বললো যে আপনি ভিডিও করছিলেন দুটো ফোনই পাশে রাখা বলছে আমি কেন ভিডিও করতে যাবো আমি তো মায়ের বোগ নিয়ে বসেছি মায়ের বোক খাচ্ছি কথা বলেছে ও ওর মতো মানাই করে যাচ্ছে আমি ভিডিও করিনি আর আমরা গিয়ে চেক করে দেখলাম ফোনটা ও বলছে লাল কালারের কাছে দুটো ফোন আছে একটা আইফোন একটা এমনি ফোন ছিল ওটা লাল কালারের ছিল ও আমার বান্ধবীটা বলছে যে রেড লাল কালারের একটা ফোন আছে কিন্তু পিছন থেকে লাল কালারের কভার দেখাচ্ছে আমরা যখন আসলাম ওই পুলিশের একটা লাল কালারের কভার থেকে ভিডিও করা ওরা ওই ফোনটাই হাতে নিয়ে দেখছে ভিডিওটা ডিলিট করে দিয়েছে পরে ওর কোন একটা অপশনে গিয়ে সেভ হয়ে যাবে ভিডিওটা ভিডিওটা ডিলিট করলে কোন একটা অপশনে গিয়ে সেভ হয়ে যায় ওখানে গিয়ে ওরা ফোনটা গেটে ঘুটে বের করলো সবার সামনে সবাই ভিডিও করছে গেটে ঘুরে বের করলো ভিডিওটা চলে এসছে হ্যাঁ ওর ভিডিওটা এখনো আছে ভিডিওটা ওই পুলিশের ওখানে গিয়ে ওর কথা বলছে ওর ফোনের ভিতরে ভিডিওটা আছে হ্যাঁ হ্যাঁ উনি পুলিশ অফিসার এখানে আগে কি ছিল উনি নিজে বলছে আমি এখানে কি এসো কি বলে ওটাকে কি ছিল উনি আমি জানি না ওনার ইউনিফর্মটা ঝুলানো আছে ওনার বর্দিটা ওই রুমের ভিতরে ঝুলানো আছে উনি খেতে

তখন আমরা কি করলাম গাড়ি ধরে আমরা বললাম বাড়িতে যাওয়াটা আমাদের সেফ আমরা যাচ্ছি ওনারা পুলিশ এখানে পুলিশ অফিসার সবাই আমাদের ধরে টোরে নিয়ে আসলো নিয়ে আসার পর বলছে ওনার ভিডিও করছে যে এনারা পুলিশের ই নিয়ে ফোন নিয়ে পালাচ্ছে মিথ্যা অভিযোগ করেছে এমনকি হোটেলের মালিকও ওনাদের সঙ্গে মিলে গেল এত সময় যে সবার ছিল আগে পুলিশদের উনিও মিলে গেছে বলতে সবাইকে ধরে নিয়ে চলো কোন সাহায্য কিছু না আমাদের উপরে ব্লেম করছে আমাদের ধরে নিয়ে এসছে কোন রকম কিছুই নেই ওনাদের কাউকে জানিয়েছে বলতে কি আমাদের ওখানে যে চেয়ারম্যান তাকেই জানানো হয়েছে